মানুষের অনেকগুলো দুশ্মন আছে যে দুশ্মনগুলো মানুষকে তার জান্নাতের পথে পরিচালিত হতে জান্নাতের পথে চলতে বাধা দেয় তার মধ্যে অন্যতম একটি দুশ্মন হলো তার মনের আত্মা বা নভস এই নভস যদি তার বিরুদ্ধে চলে নফস যদি কন্ট্রোল করতে না পারে তাহলে এই নবস তাকে খারাপের দিকে নিয়ে যাবে এই নবসি আদাদা ফেরিস্তাদের সর্দারকে ইবলিসে পরিণত করেছিল। এই ঘটনা আমরা জানি না ঘটনা আমরা সবাই জানি আদাদিল ফেরস্তা তো সে তো আর ইবলিশ ছিল না সে তো ছিল ফেরেস্তাদের সর্দার কিন্তু ইবলিস সৃষ্টি হওয়ার আগে শয়তান হওয়ার আগে পথভ্রষ্ট হওয়ার আগে তাকে কোন জিনিসটা তাকে পথভ্রষ্ট করলো সেটা হচ্ছে তার নফস সেটা কি তার নফস আমরা তো বলি যে আমরা শয়তানের প্রবোচনায় শয়তানের ধোকায় আমরা ভুল করে ফেলি গুনাহ করে ফেলি আল্লাহর পথ থেকে আমরা বিচ্ছিত হয়ে যাই কিন্তু যেই শয়তানকে শয়তান বানাইল যেই আজাদিল ফেরস্তা ফেরেশতাদের সর্দার ছিল তাকে যে শয়তান বানাইলো সেকে সে হচ্ছে তার নভ সেকে তার নফ তাকে পথভস্ত করে ফেলছে এই কারণে মানুষের অন্যতম একটি বড় শত্রু হলো তার নফস তারপরে আপনার কাবিল তার ভাই হাবিল কে যে মারার জন্য হত্যা করার জন্য তার যে সে উদ্বেগ নিয়েছিল এই উদ্বেগ এই প্রবচনা তাকে কে দিয়েছিল তার নফ দিয়েছিল কে দিয়েছিল তার নফ দিয়েছিল সুতরাং যদি কোনো মানুষ তার নফসের নিয়ন্ত্রণ করতে পারে তার নফসের হেফাজত যদি সে করতে পারে নফসের সংযত যদি সে করতে পারে তাহলে সফলতার পথে তার পথচলা আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে সহজ করে দিবেন বলেন পাক রব্বুল আলমিন এই আত্মশুদ্ধি এই নফসকে পরিশুদ্ধ করার গুরুত্বকে বুঝানোর জন্য রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে সুরাত শামসের মধ্যে কয়েকটি কসম খেয়ে তারপরে রব্বুল আলামিন এই আত্মশুদ্ধির কথা বলেছেন নবসকে নিয়ন্ত্রণ কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন বলেন না সব হায়ান আল্লাহ আচ্ছা বলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন হুকুম দেওয়ার জন্য আল্লাহ তাআলা কয়বার বলা যথেষ্ট বলেন আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কোন হুকুম করবেন আদেশ করবেন এই হুকুম কয়বার এই হুকুম বলার জন্য কয়টি কথা যথেষ্ট একটি কথাই যথেষ্ট একটি বাক্যই যথেষ্ট কিন্তু দেখেন এই নফসকে নিয়ন্ত্রণ রাখা নফসকে পরিবর্তন করা নফসের হেফাজত করার জন্য রব্বুল আলামিন এত গুরুত্ব দিয়েছেন এত গুরুত্ব দিয়েছেন আনুল কারিমের মধ্যে আল্লাহ ফাক রব্বুল আলামিন সূরাতশ শামসের মধ্যে সাতটি কসম খেয়ে রব্বুল আলামিন এই নফসের কথা বলেছেন বলেন না আল্লাহ কয়টি কসম খেয়েছেন সাতটা কসম খেয়েছেন আচ্ছা বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বিধান আমাদেরকে দেওয়ার জন্য কোনো হুকুম করার জন্য আল্লাহর কি কসম খেতে হয় কথা বলেন না আল্লাহর কসম খেতে হয় আল্লাহর কসম খেতে হয় তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন সাতটা কসম খেয়ে তারপরে এই কথা বলেছেন তার মানে এটা গুরুত্ব কম নাকি বেশি বলেন কম নাকি বেশি বেশি কত বেশি অনেক বেশি এই নবসের গুরুত্ব এই নফস আমাকে প্রলোচনা দেয় নফস আমাকে ভালো কাজ করতে যায় না মন্দ কাজের দিকে নফস আমাকে সব সময় দাবিত করে অন্যায় কাজ অশ্লীল কাজ বেহুদা কাজ গর্ভিত কাজের কাজের দিকে এই নফস আমাকে ধাবিত করে এই জন্য আমাদের নবসকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে কিনা বলেন কথা বলেন প্রয়োজন আছে কিনা প্রয়োজন আছে আল্লাহাকবুল আলমিনের মধ্যে আলমিন এক এক করে সাতটি জিনিসের কথম খেয়েছেন কয়টা জিনিসের কথম খেয়েছেন সাতটা জিনিসের কথমুল আলমিন আল্লাহ আলমিন সুরতের মধ্যে প্রথম আয়াত রব্বুল আলমিন বলেন কার কথা বলেন আল্লাহর কথা আল্লাহাক রবুল আলমিন বলেন হা শপথ সূর্যের যখন তা বিস্তীর্ণ হয় যখন কিরণ ছড়ায় আলামিন ওই সূর্যের কসম খেয়েছেন কসম খেয়েছেন কসম খেয়েছেন তারপর শপথ চন্দ্রের যখন তা সূর্যের পিছনে আসে আল্লাপাক রব্বুল আলামিন সূর্যেরও কসম খেলেন আল্লাফাক রবুল আলামিন চন্দ্রেরও কসম খেলেন তারপরে রব্বুল আলামিন বলেন ওয়ানহারি ইদা জাল্লাহা ওয়ানহারি ইদা জাল্লাহা শপথ দিনের যখন তা সূর্যকে প্রকাশ করে রব্বুল আলামিন দিনের কসম খেয়ে বলেছেন তারপরে রব্বুল আলামিন বলেন ওয়াললাইলি ইদা ইগশাহা শপথ রাতের যখন তা সূর্যকে আচ্ছাদিত করে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সূর্যের কসম খেলেন চন্দের কসম খেলেন তারপরে রব্বুল আলামিন তিনি দিনের কসম খেলেন তারপরে রব্বুল আলামিন রাতের কসম খেলেন বলেন না সুবহানাল্লাহ তারপরে রব্বুল আলামিন বলেন আসসামাঈ ওয়া বানাহা রব্বুল আলামিন তারপর বলেন শপথ আকাশের যখন এবং তা নির্মাণ করেছেন তার সুবহানাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আসসামাঈ ওয়া মা বানাহা রব্বুল আল আকাশের কসম খেলেন এবং এই আকার যিনি সৃষ্টি করেছেন তারও তিনি কসম খেলেন আল্লাহ হয়াকপাত আকাশ সৃষ্টি করেছে কে বলেন আকাশ সৃষ্টি করেছে কে আল্লাহ রব্বুল আলামিন আকাশের কসম খেলেন এবং সত্য সাথে বললেন এই আকার তিনি সৃষ্টি করেছেন তারও কসম খেলেন আল্লাহ হয়াকপাত তারপর রব্বুল আলামিন বলেন বল আর দেওয়ামা তহা শপথ পৃথিবীর শপথ জমিনের যিনি তাকে বিস্তীর্ণ করেছেন তার শপথ আল্লাহ রব্বুল আলমিন তিনি আকাশের কসম খেলেন জমিনের কসম খেলেন এবং এগুলাকে যিনি সৃষ্টি করেছেন তার কসম খেলেন অর্থাৎ রব্বুল আলামিন তিনি নিজের কসম খেলেন আল্লাহ আকবর তার মানে কত গুরুত্বপূর্ণ কথা রব্বুল আলামিন তারপরে বলবেন সাত নম্বর কসম খেলেন শাফাত মানবত্তার ও তার যিনি তাকে পরিपाठी করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের আত্মার কসম খেলেন এই গেলো মোট কয়টা সাতটা কয়টা গেল প্রথম নাম্বার সূর্যের কসম খেলেন দ্বিতীয় নাম্বার রব্বুল আলামিন চন্দ্রের কসম খেলেন তৃতীয় নাম্বার রব্বুল আলামিন দিনের কসম খেলেন চতুর্থ নাম্বার রব্বুল আলামিন রাতের কসম খেলেন পঞ্চম নাম্বার রব্বুল আলামিন আকাশের কসম খেলেন এবং ষষ্ঠ নাম্বার রব্বুল আলামিন জুবাইনের কসম খেলেন সপ্তম নম্বরে রব আলামিন মানুষের আত্মার কসম খেলেন সোভা আল্লাহ পয়টা কসম খেলেন ছাত্টা কসম খেলেন রব বুলালাম ছাত্টা কসম খেলে তারপরে আল্লাহফা রবুল আয়লামিন বলতেছেন তা আল্লাহ মাহা হুজু রহা ও তাক তাকে তার অশোক কর্ম ও সৎ কর্মের জন্য রব আলামিন জ্ঞান করেছেন বলেন না সোভা আল্লাহ আল্লাফা রব বুলালাম বলেন আমি মানুষকে শুধু সৃষ্টি করি নাই তার অন্তরের মধ্যে তার দিলের মধ্যে সবকর্ম করার শক্তিও আমি দিয়েছি অসৎ কাজ অন্যায় কাজ করার শক্তিও কি আমি দিয়েছি কে দিয়েছেন আল্লাহ আমাদের অন্তর দিয়েছেন আমার অন্তর যদি চাইলে সৎ কাজ করতে পারে নেকের কাজ করতে পারে কল্যাণের কাজ করতে পারে আমার অন্তর চাইলে অন্যায় কাজ করতে পারে গর্ভিত কাজ করতে পারে খারাপ কাজের দিকে আমার অন্তর ভাবিত হতে পারে রব্বুল আলামিন বলেন আমি তো বান্দার দিলের মধ্যে অন্যায় করার শক্তি দিলাম বান্দার দিলেন মধ্যে আমি তো কাজ ভালো কাজ করার শক্তি দিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কদা আফলাহামান হা সেই সফল কাম হয় যে নিজেকে শুদ্ধ করে ফেলে সুবহানাল্লাহ আমার অন্তরের ভিতরে আল্লাহ পাক আলামিন গুনাহের কাজ করার শক্তি দিলেন এবং ভালো কাজ করারও শক্তি দিলেন রব্বুল আলামিন বলতেছেন সফল হবে কে সফল হবে সে যে নাকের কাজ করে ভালো কাজ করে বলেন হ্যাঁ নিজের অন্তরকে নিজের অন্তরকে নিজের নসকে যে বিশুদ্ধ করে পরিশুদ্ধ করে সে সফল কাম হবে বলেন না হ্যাঁ তারপরে রব্বুল আলামিন বলেন সাহাব আর সেই ব্যর্থ হবে যে তাকে গুনাহের মধ্যে দশিয়ে দেয় নাউযু সফলতা আর ব্যর্থতা রব্বুল আলামিন আমাদেরকে দুইটা ফর্মুলা দিয়েছেন কয়টা ফর্মুলা দুইটা ফর্মুলা দিয়েছেন আজকের ওয়াজ মুখস্থ করে ফেলবেন দুটা ফর্মুলা রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন যদি আমি আমার নফসকে যদি আমি পরিশুদ্ধ করি আমার নফসকে যদি আমি ভালো কাজের দিকে ধাবিত করি কল্যাণের দিকে যদি আমি ধাবিত করি আমল সলিহ যদি আমি করি তাহলে রব্বুল আল আমিনের ঘোষণা আমি সফল আমি কি বলেন না আমি কি সফল আর আমার নস্কি যদি আমি অন্যায় কাজ করাই গুনাহের কাজ করাই গর্হিত কাজ করাই অপরাধমূলক কাজ করাই তাহলে আমি সফল নাকি ব্যর্থ ব্যর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়াকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ وامن زهধها عن النار وادخل الجنه فقد فاز আল্লাহত রব্বানা মিন দুনুন কুল্লু নাফসিঙ্গ যালকাতুল মাউত প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা যার ভিতরে প্রাণ আছে তার মৃত্যু একদিন আছে আসে না নাই যার জার ভিতরে প্রাণ আছে স্যার তার মৃত্যু নিশ্চিত একদিন না একদিন সে মৃত্যু স্বাদ গ্রহণ করবে আদম ই কাল সিরিয়াল বাই সিরিয়াল একে একে দুনিয়া থেকে আমরা সবাই চলে যাব কেও থাকবনি দুনিয়াতে কেউ আমরা দুনিয়াতে থাকব না রব্বুল আলামিন যদি শুধু এই কথাটা বলে আর কিছু না বলেন আর কোনো আফসোস থাকতো না আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিং দায়কাতুল মাউত প্রত্যেক নফসকে মালাকুল মাউত আসবে নফসের জন্য মালাকুল মাউত আসবে ওয়া ইননা মা উজু উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ইয়া দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কাছ থেকে ফুঁকানো ফুঁকানো হিসাব নিবেন কিনিবেন পুঙ্খানুপুঙ্খানু হিসাব নিবেন যদি রপুর আলামিন বলতেন যে মৃত্যু হবে সাথে সাথে শেষ মাটির সাথে মিশে যাব আর হিসাব নিকাশ নেওয়া হবে না কবরে উঠানো আমার আমার প্রশ্ন করা হবে না আখারাতে আমাকে উঠানো হবে না আমার ভালো কাজের হিসাব নেওয়া হবে না আমার মন্দ কাজের হিসাব রব্বুল আলমিন নেবেন না তাহলে তো আমাদের আর কোনো চিন্তা থাকতো না আর কোনো চিন্তা থাকতো কথা বলে আর কোনো চিন্তা থাকতো আর কোনো চিন্তা থাকতো না কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ কিয়ামতের দিন আমাদের থেকে রব্বুল আলামিন পুঙ্খানু পুঙ্খানু হিসাব নেবেন জাররা জাররা হিসাব নেবেন যাররা পরিমাণ গুনাহের হিসাব নেবেন যাররা পরিমাণ ভালো কাজের প্রতিবাদ প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন বলেন না সুবহানাল্লাহ সেই কিয়ামতের মাঠে যার ব্যাপারে রব্বুল আলামিন বলেন ফামান যুহদি আনিন নার যার ব্যাপারে সিদ্ধান্ত হবে যা বান্দা আমি তোকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম ও দাখিলাল জান্না জান্নাতে তোকে প্রবেশ করাই জান্নাকে তোকে প্রবেশ করাইয়া দিলাম আল্লাহ ফাপ রব্বুল আলামিন বলেন ফকতে ফাস এই ব্যক্তি হলো সফল বলেন না হ্যাঁ আমরা দুনিয়াতে সফলতা ব্যর্থতার মানদণ্ড আমরা মনে করি যদি আমি একটা ভালো টাকা ইনকাম করতে পারি মাসে যদি আমি এক লক্ষ টাকা ইনকাম আমার হয় তাহলে মনে হয় আমার জিন্দগী সফল আমি যদি বাড়িতে একটা বিল্ডিং করতে পারি ডুপ্লেস বাড়ি করতে পারি অন্তত সাত দিয়ে যদি একটা বিল্ডিং করতে পারি তাও মোটামুটি সফল এলাকায় যদি দুই এক কানি জমি কিছু জমি জমা নিতে পারি তাও মনে হয় আমি সফল বাজারে যদি একটি দোকান করতে পারি মনে হয় আমি সফল দুনিয়াতে যদি আমি কোনো সফলতা পাই অর্থনৈতিক সফলতা এই যে বস্তুবাদের যে জিনিস এই জিনিসগুলো করছি মারা আমাদের দিলের ভিতরে অন্তরে ভিতরে আমাদের কি দিয়ে দিয়েছে আমাদের মুখাস্ত করায় তারা দিয়েছে যে ওই দেখো দুনিয়ার মানুষ তোমাদের যত অট্টলাকি যত বাড়বে তোমরা তত সফল ছেলে সন্তান যত বেশি হবে তত সফল ক্ষমতা তত বেশি থাকবে তত সফল তোমার দলের মধ্যে যত লোক বেশি হবে তত তুমি সফল কিন্তু না সে আলসের মালিক আমাদের মহান রব রব্বুর আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদেরকে জ্ঞান দিয়েছেন বুদ্ধি দিয়েছেন হাত দিয়েছেন পা দিয়েছেন চক্ষু দিয়েছেন বুদ্ধি দিয়েছেন চলার শক্তি দিয়েছেন যৌবন দিয়েছেন সেই রব্বুর আলামিন বলতেছেন না বন্ধা তোমার কোন কাজের মধ্যে সফলতা নাই তুমি তখনই সফল হবা যখন তোমার ব্যাপারে ঘোষণা হবে বান্দা তোমাকে আমি জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম জান্নাতের ফয়সালা তোমার জন্য করলাম ফাকাদ ফাস তুমি সেই সময় হবে সফল তারপরে রব্বুল আলামিন বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করলেন এই দুনিয়া সৃষ্টি করেছেন কে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার আকার জমিন আলো বাতাস মাটি সব তিনি সৃষ্টি করেছেন আল্লাহ সুতরাং যিনি সৃষ্টি করেছেন তিনি দুনিয়া সম্পর্কে আমাদের থেকে বেশি জানেন না কম জানেন অনেক বেশি জানেন রব্বুল আলামিন আমাদেরকে শতত করেছেন বান্দা আমি এই দুনিয়া আমি সৃষ্টি করেছি দুনিয়াতে দুনিয়াতে তোমাদেরকে আমি থাকতে দিয়েছি ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাওউল গুরুর জেনে রাখিও এই দুনিয়ার ধোকা তোমাদেরকে তোমাদেরকে গ্রাস করে ফেলবে দুনিয়ার মহাব্বাদ তোমাদেরকে গ্রাস করে ফেলবে দুনিয়ার আসবাব ভালোবাসা তোমাদেরকে আমার পথ থেকে বিচ্যুত করে দিলবে রব্বুল আলামিন এই জন্য আমাদেরকে সতর্ক করতেছেন নমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর দুনিয়া হচ্ছে ধোকা ধোকা ধোঁকা কার কথা আল্লাহর কথা দুনিয়া হচ্ছে ধোঁকা ধোকা ছাড়া আর কিছুই নয় কিছুই নয় বাস্তব না বাস্তব বলেন আপনি একটু চিন্তা করেন একটু দিল দিয়ে চিন্তা করেন চোখটা বন্ধ করে অন্তর দিয়ে একটু চিন্তা করেন আসলে দুনিয়া ধোকা কিনা আল্লাহ বলছেন দুনিয়া ধোকা আসলে দোকা কিনা আপনি দেখেন দুনিয়ার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেলে সন্তান পাড়া প্রতিবেশী মারা গেলে আর কবর পর্যন্ত যাবে হয়তো বা কবর যেদিন দিবে ওই দিনে যাবে আর কেমতে রাখ পর্যন্ত আর কখনো যাবে না বাস্তব না বাস্তব বলেন দুনিয়াতে যাদেরকে মহাব্বত করতেছি যাদেরকে ভালোবাসতেছি যাদের পিছনে হাঁটতেছি যাদের কথায় চলতেছি এরা তো দানা দানা মাছ পড়ে চলে যায় কবর পর্যন্ত যায় না আরে ভাই বাস্তব হ্যাঁ যতজন মানুষ দানা দা পরে প্রত্যেকটা মানুষ কবর পর্যন্ত যায় বলেন যায় কিনা যায় না আপনি যখন কবর আপনার আপনার লাশ আমার লাশ যখন সামনে নিয়ে আসা হবে বলবে ভাই তাড়াতাড়ি করেন দেরি করিয়েন না প্রত্যেকের কাজ আছে ঠিক নেই আর বেশি দেরি করিয়েন না তাড়াতাড়ি যারা নামাজ পড়াইয়া দেন বেশি দেরি করা যাবে না হুজুর টাইম দিচ্ছেন ফার্স্টায় ফার্স্টায় করেন এক মিনিট দেরি করা যাবে না তার কারণ কি কারণ হচ্ছে আমাদের প্রত্যেকের কাজ আছে আমরা প্রত্যেকে ব্যস্ত কারো ভাই কারো বন্ধু কারো চাচা কারো জাটা কারো ছেলে কারো বাবা সবাই বলবে সবার ব্যস্ততা আছে সবার কাজ আছে আমার বেলা মনে হবে না আর কথা বলেন না আমার আপনার বেলা মনে হবে না হ্যাঁ হবে কিনা বলেন সেম ঘটনা সেম সিচুয়েশন সেম অবস্থা আমার আপনার বেলায় হবে কিনা বলেন বলেন হবে কিনা বলেন হবে সুতরাং বোঝা গেল দুনিয়ার বন্ধু বান্ধব কেউ আপন নয় ছেলে সন্তান কেউ আপন নয় স্ত্রী স্বজন যত কিছু আমরা দেখতেছি নেতা কেউ আমাদের আপন নয় আপন কে আপন কে বলেন একমাত্র আল্লাহ সেই আল্লাহকে আমরা ভুলে গিয়া কত রং তামসা কত মাহবুদকে মানলাম কতজনকে বন্ধু বানাইলাম কতজনকে মহাব্বত করলাম আফসোস আমাদের জন্য না বান্দা এগুলো ধোকা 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 কার কথা আল্লাহর কথা কমাল হায়াত ইল্লা গুরু কি বলেন আমি কি বানাই বলতেছি বানায় বলি নাই যাকে আপনি দুনিয়াতে সবচেয়ে বেশি আপন মনে করতেছেন এই আপনার মৃত্যুর পরে আর খোঁজ খুঁজ দিবে আর খোঁজ দিবে না কবরে যেতে হবে একলা সেখানে জবাব দিতে হবে নিজের কেউ আমার প্রশ্নের জবাব দিবে না দিবে কিনা বলেন কথা বলেন দিবে আমার নেতা মনে আমার সাথে যাবে না এর সাথে তিন দিন থাকি কবরে থাকবে আর বলেন না কেন থাকবে থাকবে না এখন আমরা কি করি নেতার কথা মানতে গিয়া দলে কে প্রাধান্য দিতে গিয়া আল্লাহর কথা ভুলে যায় আল্লাহর হুকুমের কথা ভুলে যায় রাসুলের আদর্শের কথা আমরা ভুলে যাই বাস্তব না বাস্তব বলেন আরে বাস্তব কিনা বলেন আরে এদেরকে কে ধোকা দিল হ্যাঁ এদেরকে কে ধোকা দিল নফস কে দিছে বলেন এদের নফস ধোকা দিছে আল্লাহ হুকুমের বিরুদ্ধে বললে গায়ে ধরে না নদীর নবীর বিরুদ্ধে কথা বললে গায়ে ধরে না নেতার বিরুদ্ধে কথা বললে গায়ের মধ্যে আগুন ধরে যায় বাস্তব নেই কথা বলেন না বাস্তব নেই ধোকা এগুলা কি বলেন এগুলা কি বলেন ধোকা ধোকা এগুলা ধোকা ছাড়া কিছুই নয় আমরা যারা গ্রামে আছি অজপাড়া গ্রামে আমরা নেতা নেতা করে মরে যায় নেতারা তো হাজার হাজার কোটি টাকা পাচার করে আমেরিকা লন্ডন কানাডায় বাড়ি করছে আমাদের দেশে একটা জিনিস খুব সূক্ষ্ম জিনিস আপনারা খেয়াল করেন আমাদের দেশে যারা নেতৃত্ব দেয় এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে যারা ক্ষমতার আসনে এতে ছেলে সন্তানগুলো বাংলাদেশে থাকে না বাইরে থাকে কথা বলেন না কেন কই থাকে আন্দোলন সংগ্রাম মিছিল মিটিং রাস্তাঘাটে হরতাল অবরোধ এগুলোতে বাস্তবায়নের জন্য তাদের সন্তান না থাকে নাকি আমার আপনার গরিবের সন্তান না থাকে আমরা থাকে আমরা আমরা থাকে হাজার হাজার কুড়ি টাকা মালিক এখানে সেখানে বেগম ফাড়ায় কত টাকা কত কুড়ি কুড়ি টাকা দিয়ে তারা অট্টালিকা করতেছে কত কিছু তারা করতেছে আমি আপনি কি জন্য টুকি বলেন একজনে কেছেন হুজুর করে বেশি কিছু দেওয়া লাগে না টাকা একশো আর সিঙ্গারা অথবা বিরিয়ানি এক প্যাকেট দিলেই যথেষ্ট কি বাস্তব নি বলেন আমরা তো এমন জাতি এমন অবস্থা আমাদের আত্মমর্যাদায় এমন বারো আমরা করছি এক প্যাকেট বিরিয়ানি খাওয়াইলে তার পুরো দিন পিছনে পিছনে হাঁটানো যায় বাস্তব না বাস্তব বলেন আর বিরিয়ানি কথা বাদ দেন দশ টাকার এক কাপ দুধ চা খাওয়াইলে অন্তত কয়েক ঘন্টা এর পিছনে পিছনে হাঁটানো যায় বাস্তব না বলে তার কারণ কি তার কারণ হচ্ছে কোনো কাম নাই আমাদের কোনো কি নাই কাজ নাই আরে ভাই একজন মুসলমান কিভাবে সে কামহীন থাকে কাজহীন কিভাবে থাকে চব্বিশ ঘন্টায় তো সে আল্লাহ তাকে প্রতিনিধি করে দুনিয়াতে পাঠাইছে আল্লাহর প্রতিনিধিত্ব করবে সে তার তো কোনো কাজের অভাব নাই কাজের অভাব আছে বলেন হ্যাঁ অবসর কিভাবে থাকেন কেলাম বোর্ড খেলে কেলাম বোর্ডের দোকানে গিয়া ঘন্টা পর ঘন্টা সেখানে রাতে দশটা এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত সময় দেয় দুয়া খেলে টাস খেলে অবসর সময় কাটা নাটক চায় সিনেমা চায় অবসর সময় কাটে না আল্লাহ আপনাকে যে অবসর সময় দিয়েছেন হায়াত দিয়েছেন এটা কি ক্যালামপুর খেলার জন্য আরে ভাই বলেন না কেলামপুর খেলার জন্য ক্যালামপুর খেলার জন্য দিয়ে আপনি এই সময় ফলেন একবার সুবাহ কি বলবেন সাথে সাথে জান্নাতে আপনার জন্য একটি গাছ রোপন করে দিবেন সেখানে একটা গাছ সেখানে রোপন করে দিবেন এই গাছের দূরত্ব কতটুকু ছায়া গাছ বাদ দেন এর ছায়া কতটুকু গাছের ছায়া পড়ে না ছায়া পড়ে কিনা ছায়া পড়ে কিতাবের মধ্যে লেখে সত্তর হাজার বছর একটি তেজস্ব ঘোড়া যদি দৌড়ায় তারপরেও এই গাছের ছায়া শেষ হবে না শুধু ছায়া গাছটা জানি কত বড় বলেন না সুভান রব্বুল আলমিন বলেন একবার সুভান আল্লাহ বললে কি সব বান্না তুমি জানো নে আল্লাহ রাসুল সাল্লাম বলেছেন এই গাছের ফল কেমন জানো এই গাছের সর্বোচ্চ একদম ছোট যে ফলটা হবে একবারই সিজনের শেষে যে ফলটা হবে ওহুদ পাহাড়ের থেকে ও বড় সুবহানাল্লাহ এল বড়টা কত বড় একবার শেষ কাচাই না ফল ছোট দিডা এটা ওহুদ পাহাড় থেকে কি বড় এল বড়টা কত বড় জ্ঞানে ধরে কথা বলেন জ্ঞানে ধরে একটা গাছের ছায়া যদি সত্তর হাজার বছর যদি একটা ঘোড়া দৌড়ায় তারপরেও যদি এর ছায়া শেষ না হয় গাছটা কত বড় তাহলে জান্নাতটা কত বড় বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে বান্দার অফ সময় কিভাবে কাটবে বান্দা অফ সময় আল্লাহ তাজবি করবে কার তাজবি করবে বলেন আল্লাহ তাজবি করবেন কিন্তু দুনিয়ার নফস নফস আমাদেরকে ধোকা দেয় নফ বলে তুমি একটু দুনিয়া আনন্দ ফুর্তি করো সময় কাটাও নাটক দেখো সিনেমা দেখো ক্যালামবোর্ড ইয়া ক্যালামবোর্ড খেলো জুয়া খেলো কি বলেন হ্যাঁ মানুষের পিছনে পিছনে গিয়ে বোধ করো আরো কত অন্যায় কাজের মধ্যে আমাদেরকে নফস লিপ্ত করে রাখি কিনা বলেন এজন্য সর্বপ্রথম বান্দার যে কাজটা বেশি জরুরি সেটা কি বলেন নফস সেটা কি নফস আমি এখন কিভাবে বুঝবো যে আমার নফস পরিশুদ্ধ করার আত্মাকে পরিশুদ্ধ করার অর্থ কি এটা কেমনে বুঝবো সেটা হচ্ছে ভালো কাজের পরিমাণ বাড়ায়া দিতে হবে ভালো কাজের পরিমাণ কি বাড়ায়া দিতে হবে আর অন্যায় কাজের পরিমাণ যদি আমার নফস আমার আত্মা আমার দিল যদি ভালো কাজের প্রতি বেশি দাবিত হয় নেক কাজের প্রতি যদি বেশি দাবিত হয় আমলে সালেহ করতে যদি বেশি দাবিত হয় তাহলে বোঝা গেল আমার নফস পরিশুদ্ধ হচ্ছে আর যদি আমার নফ যদি শুধু অন্যায় কাজ করার করতে যদি বেশি আগ্রহ দেখায় অন্যায়ের প্রতি যদি বেশি ঝুঁকে পড়ে তাহলে বোঝা যাবে আমার নফস কি হচ্ছে হ্যাঁ ডাউন হচ্ছে কি হচ্ছে পরিশুদ্ধ হচ্ছে নাকি আবার আরো নিকৃষ্ট হতেছে আরো নিকৃষ্ট হচ্ছে সুতরাং নেকের কাজ বাড়াইতে হবে নাকি কমাইতে হবে বলেন বাড়াইতে হবে হায়াতকে কাজে লাগাইতে হবে হারে যে ব্যক্তি আজকে মারা যাবে এখন মারা যাবে সেই তো দশ সেকেন্ড আগেও আগেও সে মনে করে না যে আমি একটু পরে মারা যাবে কি বলেন আমাদেরকে এগুলা থেকে শিক্ষা নিতে হবে ভাই শিক্ষা না নিলেই ওয়াদ মুসিহত উনি কি হবে না লাভ হবে না মসজিদে জুমার নামাজ আদান দেয় আমরা এখানে ফুটবল খেলি বাস্তব না বলেন আমাদের নফকে পরিশুদ্ধ করতে হবে নেকের কাজ আমাদেরকে বাড়াইতে হবে আমলে সহলে বেশি বেশি করতে হবে আল্লাহ ফাক রব্বুল আলমিন আমাদেরকে তফিক দান করুক বলে আমিন